তা নবীজি সাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেন কেয়ামতের আগে হারজ বেড়ে যাবে হারজ বেড়ে যাবে হত্যা বেড়ে যাবে অন্যায়ভাবে ভাবে হত্যা এরপরে নবীজি বলেন কেয়ামতের নিকটবর্তী সময় একটা সময় হবে মানুষের সম্পদ এত বেড়ে যাবে যে মানুষ সম্পদ রাখার জায়গা পাবে না মানুষ যে দান সাদকা করবে দানুষ মানুষও খুঁজে পাবে না বলেন ইন আল্লাহ নিশ্চয়ই কেয়ামত কখন হবে এইল আল্লাহ তালার কাছে তার মানে কেয়ামত কখন হবে এই কেয়ামতের সুনির্দিষ্ট সময়ে আকাশে ডাকাডাকি করলে কালো হয়ে গেলেই বৃষ্টি হয় না অনেক সময় দেখা যায় আকাশে মেঘ নাই কিন্তু বৃষ্টি আছে হয় কি হয় না রোদও আছে বৃষ্টিও আছে আবার অনেক সময় মেঘ এত পরিমাণ কালো অন্ধকার হয়ে গেছে মেঘ অনেক জোরে জোরে আওয়াজ করতেছে মানুষেরা ভীত সন্ত্রস্ত হয়ে গেছে এই বুঝি আকাশ থেকে পানির বন্যায় ভেসে যাব সবাই সবাই ঘরে ফিরে গেছে বাহিরের শুকনা জিনিসগুলা ঘরে উঠায় ফেলছে কিন্তু দেখা গেল বৃষ্টির কোনো খবর নাই এই জন্য মেঘ হলেই বৃষ্টি হয় না বরং বৃষ্টি কোথায় হবে এটা যিনি নির্ধারণ করেছেন সন্তান ছেলে না মে এটা মূলত যিনি জানেন তিনি কে এখন বলতে পারেন হুজুর আল্ট্রাসনোগ্রাফির মাধ্যমে তো আমরা জানতে পারি জানা যায় কখন বলে মা এবং পিতার শুক্র এই মিশ্রিত পানি যখন একটা গড়নে একটা গঠনে আল্লাহ রূপান্তর করেন তখন জানা যায় কিন্তু যখন কোন মহিলা গর্ভবতী হয় নির্দিষ্ট সময়ের আগে কেউ বলতে পারে না পেটের মধ্যে ছেলে হবে নাকি মেয়ে হবে কেউ বলতে পারে না অমাতিবু গদাপ আগামীকাল কে কে উপার্জন করবে কেউ বলতে পারে না কমা তাদরিন তামো কোথায় কোন জমিনেকার মৃত্যু হবে কেউ বলতে পারে না আল্লাহ তাআলার কাছে এই সবগুলোর জ্ঞান আছে সবগুলোর ইলম আছে তাহলে এইখানে পাঁচটি অদৃশ্য জগতের খবরের বিষয়ে নবী বললেন এক নাম্বার। আল্লাহ তাআলাও বলেন ইন্নাল্লাহা 'ইন্দহু ইলমুসআ কিয়ামত হবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই তবে কখন কিয়ামত হবে এই সুনির্দিষ্ট জ্ঞান দুনিয়ার কোন মানুষের কাছে না হাদিসের কিতাবের মধ্যে একটা হাদিস আছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানব বেশে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পরে অনেকগুলা প্রশ্ন নবীজিকে জিবরাইল আলাইহিস সালাম করেছে এই হাদিসকে হাদিসের परिभाषाে হাদিসে জিবরিল বলা হয় জিবরাইল আলাইহিস সালাম মানব সূরতে নবীজির কাছে এসে প্রশ্ন করেছে প্রশ্নগুলার মধ্যে একটি প্রশ্ন ছিল ফা আখবিরনি আন্ ইসা জিবরাইল আলাইহিস সালাম নবিজিকে প্রশ্ন করতেছে যে আপনি আমাকে কিয়ামতের ব্যাপারে খবর দেন কখন কেয়ামত সংঘটিত হবে নবিদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন মাল মাসুলু আনহা বিআ'লামা মিনাস সায়িল নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই প্রশ্নটা প্রশ্নকারীর চাইতে আমি বেশি ভালো জানিনা তার মানে এই প্রশ্ন যে আপনি আমারে করছেন এটার জবাব আমিও জানি না আপনিও যেমন জানেন না আমিও তেমন জানি এবার জিবরাইল আলাইহিস সালাম বলতেছে তাহলে কিছু আলামত বলেন কিছু নিদর্শন বলেন যেগুলো দেখি বোঝা যাবে কেয়ামত নিকটবর্তী হয়ে গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে মনিব তার দাসী তার মনীপ জন্ম দিবে এমন একটা অবস্থা হবে আল্লাহ রসুল সাল্লু আলিহিসালাম জানায় দিলেন সাল্লাহ আলহি ও বলেন যে দাসি তার মনিপকে জন্ম দিবে এর দ্বারা উদ্দেশ্য কি মুফাসেরিন এ কেরাম বলেন এমন একটা সময় আসবে মহাদ্দেরাম বলেন যে সন্তানকে জন্ম দিবে মা ওই সন্তান মায়ের সাথে দাস দাসীর মতো আচরণ করবে অনেক জায়গায় আপনার আমার সমাজে আছে যেই মা সন্তান রে গর্ভ ধারণ করছে রাখছে দশ মাস গর্বে রাখছে দুধ পান করাইছে দুই বছর এই মা একটা সময় এই সন্তানের ঘরে খাবারের জন্য

খালি পা বিশিষ্ট ছাগলের রাখালগুলো গুলো উঁচু উঁচু প্রাসাদ নির্মাণের প্রতিযোগিতা করবে তার মানে একটা সময় কিছু ছিল না অশিক্ষিত মানুষ টাকা পয়সা উপার্জনের তেমন বৈধ সোর্স নাই হঠাৎ করে দেখা যাবে বড় বড় বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা তারা করছে বলে এই সময়গুলো যখন পরিলক্ষিত হবে তখন বুঝতে হবে কিয়ামত আর বেশি দূরে না এই ছাড়াও হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আগে কিছু বিষয়ের আলামতের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসের মধ্যে অনেকগুলা কারণ হইছে আমি ওই কারণ সম্পর্কিত একটি হাদিসও আপনাদের خدمتে পাঠ করছি এগুলো শুধু আমাদের শুনলে হবে না এই হাদিসের আলোকে বর্তমান সময়ের পরিস্থিতি আশেপাশে নজর দিতে হবে যে এই বিষয়গুলো আমাদের মধ্যে এখন ঘটতেছে কিনা যদি ওই বিষয়গুলো আমাদের মধ্যে ঘটে তাহলে বুঝতে হবে যে আসলে কেয়ামতের আর বেশি বাকি নেই রসুল্লাহ সাল্লাহ আলহিম বলেন বুখারির হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই সময় পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ইলম উঠায়া নিয়ে যাওয়া হবে ইলম বলতে আমরা কি বুঝি কোরআন সুন্নার এই বিষয়গুলো এগুলো উঠিয়ে নিয়ে যাওয়া হবে আইল উঠায়া নিয়ে যাওয়া হবে এখন প্রশ্ন হতে পারে তাহলে কি কোরআনের লেখাগুলো চলে যাবে হাদিসের লেখাগুলো কি চলে যাবে নাকি নাকি কোরআনের পাতাগুলো সাদা হয়ে যাবে নাকি হাদিসের পাতাগুলো সাদা হয়ে যাবে আল্লাহ তালা মূলত এইভাবে ভাবে ইলম না নবীজি হাদিসের মধ্যে বলেন আল্লাহ তার বান্দার অন্তর থেকে ইলম উঠায় নিয়ে যান না তবে উঠায় নেন কেমনে বলে আলেমের মৃত্যুর মাধ্যমে আল্লাহ উঠায় নিয়ে যায় এজন্য পৃথিবীর মধ্যে যখন মহাক্কিক হলামায় গ্রামের ইন্তেকাল হতে থাকে আস্তে আস্তে তাদের মাধ্যমে ইল মুঠা যায় কাগজে কলমে ইল এক জিনিস আর এই ইল অনুধাবন করা আলে মারাক জিনিস এজন্য বলা হয় মৌতুল আলম কা মৌতিল আলম আলমের মৃত্যু যেন আলমের মৃত্যুর মতো একজন আলমের মৃত্যু মানে কেমন যেন পৃথিবীর মৃত্যু সংগঠিত হয়ে যাচ্ছে এজন্য সম্প্রতি সময় আমরা দেখেছি বিশেষ করে দুই সালের পর থেকে নিয়ে এই চব্বিশ পঁচিশ বছর বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা একরাম একেবারে অতি অল্প সময়ের মধ্যে ধীরে ধীরে আমাদের থেকে বিদায় নিয়েছে এজন্য যে সমস্ত মুরব্বী ওলামা একরাম বেঁচে আছে আমাদেরকে তাদের কদর করা দরকার তাদের মূল্যায়ন করা দরকার সাথে সাথে আগামী প্রজন্ম যেন ইলম শূন্য না হয়ে যায় আমাদের আগামী প্রজন্মকে দিন শেখানোর দরকার যদি আর আলেম তৈয়ার না হয় ইলমের হেফাজত যদি আলেমদের মাধ্যমে না হয় তাহলে একটা সময় প্রকৃত ইলম মামাদের মধ্যে থাকবে না কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস নবীজি বলেন ইউশিকু আইয়াতিয়া আलन নাস জমান ওচিরে এমন একটা জামান আসবে লা ইবক ইসলাম ইল্লা ইসমুহু বলে ইসলাম এটা শুধু নামে থাকবে বাস্তবে ইসলাম থাকবে না শুধু থাকবে থাকবে না আজকের জামানার অবস্থাটাও মোটামুটি এইরকম আমরা সবাই বলি মুসলিম আমাদের দিন হলো ইসলাম আমরা হইলাম মুসলিম কিন্তু বাস্তবেই আমাদের মধ্যে পরিপূর্ণ মুসলমান ইতায় আপনার সমাজে খোঁজ নেন যে নিজের মুসলিম দাবি করে নিজের ধর্ম ইসলাম বলে এই ধরনের মানুষ যারা এরা কয়জন ঠিক মতো যেরকম পড়ে পড়ে না এক এলাকায় যদি হাজার মুসলমান থাকে ফজরের নামাজে দুই তিনজন পাওয়া যায় না অনেক সময় ইমাম আর মসজিদ ছাড়া মসজিদের মধ্যে কেউ থাকে না ঠিক কিনা বলে অনেক সময় তো এমন হয় মাহফিলে রাত হইতে হইতে সাধারণ মাহফিলের কথা কি বলবো মাদ্রাসাই জামাত না মাহফিল রাত পর্যন্ত করতে করতে মাদ্রাসা ওইখানে ফজরের নামাজ জামাতের সাথে কাজা যায় এইগুলো আমাদের অবস্থা এজন্য আমরা যদি প্রকৃত মুসলিম হতে চাই প্রকৃত মুসলমানের পরিচয় আমাদেরকে যদি গড়ে তুলতে হয় তাহলে ইসলামী অনুশাসন মানতে হবে এই জন্য আল্লাহর রসুল বললেন অচিরেই এমন এক জামানা আসবে নামে থাকবে ইসলাম কিন্তু বাস্তবে থাকবে না নাম হবে যে আমরা মুসলিম কিন্তু আমাদের মধ্যে থাকবে না মুসলমান মুসলমান হবার জন্য যেই কোয়ালিটি গুলো দরকার গুণগুলো দরকার সেগুলো আমাদের মধ্যে থাকবে না আমাদের সমাজে শুধু মুসলমানই নেওয়া মুসলমান আর গরু খাওয়া মুসলমান ভরে যাবে সমাজে মুসলমান সব মুসলমানই নেওয়া আর গরু খাওয়া মুসলমান প্রকৃত মুসলমানিত্ব আমাদের মধ্যে ইবাদতের ক্ষেত্রে মুসলমানিত্ব নাই আচার আচরণ আখলাকের ক্ষেত্রে আমাদের মুসলমানিত্ব নাই ইবাদতের ক্ষেত্রে মুসলমানিত্ব যদি অর্জন না হয় কাফের মুশরিকরা আমাদের ভয় পাবে না আজকে আমরা বলি যে এত মায়ের খাইতেছি আমরা ওরা আমাদের ভয় পায় না কেন বলে ইহুদি মাত্র এক কোটি মুসলমান পনে 200 কোটি এরপরেও ইহুদিদের কেন ভয় নাই আমাদের অবস্থা এরকম কেন বলে আমাদের অবস্থা এই রকম হওয়ার কারণ হলো যে আমাদের মধ্য থেকে মুসলমানিত্ব বিদায় নিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতছে এই কাফেররা মুসলমানদেরকে এমন ভাবে ঘিরে ধরবে যেমনি ভাবে খাবার দস্তর খানে থাকলে চতুর্দিক দিয়ে যেমন মানুষেরা খাবারকে ঘিরে রাখে অচিরেই কাফেররা মুসলমানি মুসলমানদেরকে এইভাবে ঘিরে ধরবে জুলুম করবে নিঃশেষ করে দিবে হত্যা করবে এর দ্বারা উদ্দেশ্য হলো এইটা একরাম জিজ্ঞাসা করে আর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম তখন কি মুসলমানদের সংখ্যা কম হবে নাকি নবীজি বললেন না কম হবে না তবে তাদের এই পরিস্থিতি হওয়ার কারণ কি বলে তারা মৃত্যুকে ভয় পাবে তাদের অন্তরে মৃত্যুর ভয় থাকবে সাথে সাথে বেঁচে থাকার আশা দুনিয়ার মহব্বত এই কারণে কাফেররা তাদেরকে এমনি ভাবে চেপে ধরবে আমাদের সবার অবস্থা কম বেশি এরকম আমি আমার কথাও বলতেছি আমরা সবার অবস্থা এরকম আমাদেরকে মৃত্যুর ভয় এমন ভাবে পেয়ে বসছে আমরা কেমন যেন মনে করি যে আমি যদি ফাঁক ফকর থাকি তাইলে মনে হয় আমি জীবনেও কোনোদিন মরব না আমি শত্রুর আঘাতে মরি আর না মরি একটা সময় আমাকে মরতে তো হবে সন্দেহ আছে কোনো কিন্তু আজকে গোটা পৃথিবীর মুসলমান আমাদের মধ্যে মৃত্যুর ভয় এমন ভাবে জেকে বসছে যে মৃত্যুর ভয়ে আমরা আমাদের মুসলিম ভাইরা জুলুমের শিকার হলেও তাদের পক্ষে কথা বলার মতো হিম্মত আমরা করি না এইগুলো আমাদের অবস্থা আমরা তো ভৌগোলিক দিক দিয়ে পৃথিবীর এমন একটা জায়গায় আমাদের চতুর্দিকে সীমান্তের বেড়া যান এদিক দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের তরুণ যুবক তৌহিদি জনতা যারা আছে এরা ইসলাম মুসলমান এবং নির্যাতিত মুসলমানদের জন্য নিবেদিত প্রাণ আমার মনে হয় যে যদি নির্যাতিত মুসলমানদের পাশে যদি বাংলাদেশের অবস্থান হতো এদেশের লক্ষ কোটি তরুণ যুবকেরা ইমানদারেরা আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের মজলুম মুসলমান ভাইদের সহযোগিতায় সশস্ত্র ভাবে জালেমের বিরুদ্ধে লড়াই করতাম ঠিক কিনা বলেন কিন্তু এরপরেও আমাদের ভৌগোলিক কারণে ইচ্ছা থাকলেও যাওয়া কঠিন কিন্তু আফসোস লাগে ওই যে গজ্জার নির্যাতিত মুসলমানদের পাশে সব ইসলামিক দেশ বহুদূর এই কথা বলার সাহস পায় না কেন নির্বিচারে অন্যায় ভাবে মুসলমানদের হত্যা করিতেছ এই কথাটাও বুক উঁচু করে উঁচু গলায় মুসলমান শাসকরা বলার সাহস পায় না ঠিক কিনা বলে এটা আমাদের জন্য বড় আফসোস আর আমরা দাবি করি আমরা মুসলমান অথচ কেমন হওয়ার দরকার ছিল আচরণগত দিক দিয়ে আমাদের মধ্যে মুসলমানিত্ব নাই আল্লাহ রসুল আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মুসলিম আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই নবীজি সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেন মুসলমান মুসলমানের ভাই আল্লাহ দালা করানুল করিমের মধ্যে বলেন ইনাম আল মিনু এক মমিন অপর মমিনের ভাই এই ভাইয়ের সম্পর্কটা কেমন হবে নবীজী উপমা দেনহাদিসের মধ্যে আল মুসলিম কাজ জাসাদিন ওয়াহেদ মুসলমান হলো একটি দেহের নেয় ইনিশতাকা রসুহু ইশতাকা কুল্লুহু আইনুহু আই নবীজি বলেন মুসলমান একটি দেহের নেয় তার যদি মাথায় কোনো আঘাত পায় বলে এই ব্যথাটা শুধু মাথায় থাকে না গোটা দেহের মধ্যেই ব্যথাটা ছড়ায় যায় পায়ের মধ্যে আঘাত লাগে কাটার খোসা লাগে পানি আসে কই দিয়া চোখ দিয়া জবান দিয়ে বের হয় আহ সারা দেহের মধ্যে ব্যথায় জ্বর চলে আসে তার মানে শরীরের যেই অঙ্গে আঘাত লাগুক না কেন এই আঘাতের প্রভাব গোটা দেহের মধ্যে ছড়ایا যায় মুসলমানের সম্পর্কটা এই রকম হওয়া দরকার ছিল তার মানে পৃথিবীর যেই প্রান্তেই হোক না কেন একজন মুসলমান যদি নির্যাতিত হয় একজন মুসলমান যদি কষ্ট পায় ওই মুসলমানের কষ্ট গোটা পৃথিবীর সব মুসলমানের কষ্টের কারণ হওয়া দরকার ছিল আমি যদি কষ্ট পাই ওই কষ্ট নিবারণের দূর করার প্রচেষ্টা করি কিন্তু আমার এক মমিন ভাই কষ্ট পাচ্ছে তার কষ্ট আমার হৃদয়ে কষ্ট আনতে পারতেছে না আমার চোখে পানি আনতে পারতেছে না আর আমি যদি নিজের দাবি করি আমি আসলে মুসলমান বলেন তো এই দাবি সত্য না মিথ্যা ধরে বলেন আচরণগত মুসলমান এটাও হইতে পারি নাই আমলগত হইতে পারি নাই এক মুসলমানের সাথে অপর মুসলমানের সম্পর্ক কেমন দরকার ছিল প্রকৃত মুসলিম হওয়ার জন্য মুসলমানের সাথে ভালো আচরণ দরকার নবীজি বলেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া নবীজি সাল্লাল্লাহ ওয়ালাইহি ও আসাল্লাম বলেন প্রকৃত মুসলমান হল সেই যার জবান এবং হাতের অনিষ্ট থেকে অপর মুসলমান নিরাপদ থাকে নবীজি সাল্লাল্লাহ কোয়ালাইহি আসাল্লাম বলেন লা তাকু মুসা হাততা ইয়াকবাদুল আইল ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ না আল্লাহ তা আইলম উঠায় নেওয়া যাবে হিলম উঠবে কেমনে রাত্রেই হঠাৎ করে কোরান আল্লাহ উঠায় নিয়ে যাবে না কোরানের লেখাগুলো মুছে যাবে না বরং দুনিয়া থেকে আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে আল্লাহ তালা আইলম উঠায় নিয়ে যাবে যখন আলেমরা দুনিয়া থেকে চলে যাবে অবস্থা কি হবে নবিজিয়া খাদিসের মধ্যে বলেন ইন্নাআল্লাহ আলা ইয়াত মিদুল্লা আইলমা ইংতিজা আলী ইয়াং রসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ দা তার বান্দাদের অন্তর থেকে আইল মুঠায় নিয়ে যাননা ওয়ালা কিদুল্লাহ আইলমা বিশ্বল্লাহ ওলা মা তবে আল্লাহ দালা আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে হইল মুঠায় নেওয়া যায় যখন এই আলেমরা চলে যায় তখন কি হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন হাত্তা ইদ আলাম ইউবকি আলিমান যখন আর কোনো মুহাক্কিক আলেব দুনিয়ায় থাকবে না কোরআন হাদিস প্রকৃত ভাবে বুঝতে পারে এমন কোনো আলেম দুনিয়ায় থাকবে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইত্তখাজান নাসুরু উসান জাহলান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন মানুষেরা মূর্খদেরকে নেতা বানায়া নেবে এখন ওই নেতাদের কাছে গিয়া জিজ্ঞাসা করবে তাদের কাছ থেকে মশলা জানতে চাইবে আর ওই জাহেলরা না জানলেও বইয়া দিবে এটা এরকম হবে এরকম হবে দেখবেন চায়ের দোকানে যান নামাজ কালাম একটাও বলেন আপনি চার দোকানে গিয়ে যদি খালি কন যে এই মাসালার সমস্যাটা কি করা যায় দেখবেন বিড়ি টানবে সাই চিয়া বলবে এটার মশালা হইলো এরকম আরেকজন করবো এটার মশালা হইলো ওইরকম আর একজন বলবে ওইটার মশালা হইলো ওই রকম মুফতি সাহেবের অভাব হবে না ঠিক কিনা কোন এখন এই জাহেলদেরকে তারা ইমাম বানাবে যেহতে প্রকৃত আলেম নাই এখন তাদের কাছে জিজ্ঞাসা করবে আর তারা ফতোয়া দিয়া দিবে এখন কি হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি বলেন ওয়া আদল্লু ওই ফতোয়া দেওয়ার লোকগুলো যারা জাহেল ওরাও পথভ্রষ্ট হবে আর যেই মানুষগুলো তাদের কাছে ফতোয়া জানতে যাবে তারাও পথভ্রষ্ট হয়ে যাবে নিজেরাও পথভ্রষ্ট হবে তাদের কাছে যারা যাবে তাদেরকেও পথভ্রষ্ট বানাবে এজন্য সমাজে আলেম দরকার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের আগে লা তাকুমুস সাআতু হাত্তায় উকবাদাল ইলম যে পর্যন্ত না আইল মুঠিয়ে নেওয়া হবে সেই পর্যন্ত কেয়ামত হবে না এরপরে নবীজি বলেন ওয়াতা জ্বালাজি নবীজি সল্লল্লাহ মা আলাইহিগুলা সাল্লাম বলেন কেয়ামতের আগে ভূমিকম্প বেড়ে যাবে প্রতিনিয়তই আশেপাশে আমরা দেখছি বড় বড় ভূমিকম্প হয় মায়ানমার থাইল্যান্ডে ভূমিকম্প হল কয়েক বছর আগে তুরস্কে ভূমিকম্প হল এই যে ভূমিকম্পে হাজার হাজার লাখো লাখো মানুষের প্রাণ চলে যাইতেছে আবার ভূতত্ত্ববিদ যারা তারা আমাদেরকে সতর্ক করে আমাদের চতুর্দিক দিয়ে এমন ভূমিকম্প সম্ভাবনা আছে মাঝে মধ্যে বিশেষজ্ঞরা বলে যে ঢাকা শহরে ভূমিকম্প হবে যদি হয় সাত আট মাত্রার ভূমিকম্প যদি হয় ঢাকা শহরটা মৃত্যু করিতে পরিণত হয়ে যাবে একের পর এক প্রকাশ পাবে কেয়ামতের আগে বড় বড় ফেতনা আসবে এখনও একের পর এক আসতেছে মাঝে মধ্যে নারীর ইন্টারনেটের ফেতনা প্রযুক্তির ফেতনা কেয়ামত যখন নিকটবর্তী হবে বড় বড় কিছু ফেতনা দেখা দিবে ইয়াজুজ মাজুজের ফেতনা দাজ্জালের ফেতনা এই ধরনের অনেক ফেতনা কেয়ামতের আগে প্রকাশ পাবে এই সময়গুলাতে ইমানদারদের সচেষ্ট থাকা দরকার সতর্ক থাকা দরকার আল্লাহ তালার কাছে ফেতনা থেকে বেঁচে থাকার জন্য দোয়া করা দরকার